কি টেরা ভাই, আপনার কি কাজ এইদিকে হইছে? চলেন বাসায় যাই। হরে গোল্লা, প্রায় শেষ, একটু সময় বসেক। সচিব রে দিয়া একটা ফাইল সিগনেচার করাইতে হইব তো, সামান্য একটু বসেক। ডনও আইসা বইসা আছে। রাস্তার লেবারদের বেতনের টাকা এখনো পরিশোধ করা হয় নাই তো, ওই চেকটা সই করা হইলেই আমার কাজ শেষ, তখন চইলা যাই মনি। বসেক পাঁচ মিনিট। তাইলে গোল্লা, বালুর পয়েন্টের কি খবর? ওইদিকে সব কিছু কি ঠিকঠাক আছে? হ ভাই, আবেদ আলী ওইদিক সব কিছু ঠিকঠাকভাবেই সামাল দিছে। মিজান তো শুধু আলগা চাপা মারে, কোনো কিছুর হিসাব টিসাব তো বোঝেই না। আবেদ আলী সব কিছু ঠিকঠাক মতো গোছগাছ করে রাখছে। বিকালে মিজানের কাছ থেকে হিসাব নিতে হবে, ওর খাতায় নাকি সব হিসাব লেখা আছে। আর সিএনজির স্ট্যান্ডের হিসাব তো আইনাল ভাই সব সময় কড়াকড়ি দিয়ে আইতাছে। আইনাল ভাই আবার এই দিক দিয়া এক্সপার্ট আছে, এক টাকারও হিসাব গড়বড় করে না, সাথে সাথে সব হিসাব সুন্দরভাবে মিলিয়ে দেয়। শুধু সমস্যা একটু মিজান রেনিয়া, ওই একটু উল্টাপাল্টা করে। চ্যাংরা প্যাংরা মানুষ তো, তাই মাথার বুদ্ধি একটু পাতলা। সমস্যা নাই, আস্তে আস্তে কাজ করতে করতেই সব কিছু বুঝা যাইব। এখন এই বয়সে তো এইরকম একটু উল্টাপাল্টা করবই। তা ওদেরকে বইলা দেশ নাই সামাদের উপর নজর রাখার জন্য। যেভাবে হোক গোল্লা, সামাদরে কিন্তু খুঁজা বের করতেই হইব। ওর কত বড় কলিজা সেটা না দেখা তো আমি ছাড়মু না ওরে। তোরা চারিদিকে লোক লাগায় দে, যেভাবে হোক সামাদরে খুঁজা বের করতে হবে। ওস্তাদও কিন্তু বারবার বইলা দিছে সামাদ যেন অতি তাড়াতাড়ি ধরা পড়ে।
হ ভাই, সমস্যা নাই, সব জায়গায় আমি লোক সেট করে রাখছি। বগুড়ায় যদি সামাদ থাইকা থাকে তাহলে অবশ্যই সামাদ ধরা পড়বে, কোনোভাবেই আমাদের হাত থেকে সামাদ বের হইতে পারবো না। আর মিজান রে সর্বক্ষণ হাবিবের বাসায় নজর রাখতে বলছি। সামাদ যদি হাবিবের বাসায় যায় বা হাবিবের চাল চলন যদি উল্টাপাল্টা কোনো কিছু দেখে তাহলে মিজান সঙ্গে সঙ্গে আমাকে সব বলে দিবে। সবখানে সব লোক সেটিং করা আছে। আশা করা যায় সামাদ অতি তাড়াতাড়ি আমাদের জালে পা দিবে। আর একবার যদি ওরে ধরতে পারি তাহলেই ওর থেকে সব তথ্য খুঁজে বের করা যাব। হ, মিজান রে ভালো কইরা হাবিবের বাসার দিকে নজর রাখতে বলবি। হাবিবের কোনো এই ঘটনার সাথে যোগসূত্র আছে কিনা সেইটা আগে আমাদের খতিয়ে দেখতে হবে। হাবিব রেদিয়া কোনো রকমের বিশ্বাস নাই, দেখা গেল ওই আমাদের ক্ষতি করার জন্যই আমাদের সাথে জোটবদ্ধ হতে পারে। ওদেরকে দিয়া কোনো রকমের বিশ্বাস করা যাইব না। হাবিব কস, তোতা কস আর শফিক কস, ওরা সবাই একই গোয়ালের গরু। ওরা কেউ ওস্তাদের ভালো দেখতে পারে না। সবার সাথে ওস্তাদের লগে ওদের ঝামেলা আছে। ওরা সব সময় চায় যে আমরা যেন বিপদে পড়ি, তাই ওদের উপর ভালো করে নজর রাখবি সব সময়। আসসালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম সালাম। আরে তোতা যে, তা ওইখানে দাঁড়ায় রইলি কেন? এদিকে আইসা বসেক। আচ্ছা চাচা, ঠিক আছে, বসতেছি। এই শফিক ভাই, আপনিও বসেন। তা মাস্টার, কখন ঢাকা গেলা, কখন আবার ঢাকা থেকে আসলা, কিছুই তো বললা না। আমাদের কি তোমার পর মনে হয় নাকি? সুখে দুঃখে যদি তোমাদের পাশে থাকতে পারি তাহলে এই বিপদের সময় কেন তোমাদের পাশে থাকতে পারবো না? আমরা তো এখন সব একই, সবাই একসাথে বগুড়াকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রতিজ্ঞা করেছি শামসুর কাছে। তাই আপদ বিপদ সবই তো আমাদের সাথে শেয়ার করা দরকার মাস্টার। তুমি কেন একা একাই সব কিছু করতেছ? টেরার জন্য কি আমরা কম চিন্তিত ছিলাম, অথচ টেরারে খুঁজা পাইলা একটা বারের জন্য আমাদেরকে জানানোর দরকার মনে করলা না মাস্টার? রাগ করেন না শফিক ভাই, আসলে খুব প্যারার ভিতরে আছিলাম কয়েকটা দিন, কারো সাথে কোনো রকমের যোগাযোগ করি নাই। আর ঢাকা যেই দিন গেছি সেই দিনই হুট করে I decision নিছি যে ঢাকা যাইমু। শামসুরেও কিছু জানাইয়া যায় নাই। হুট করে আই মনে চাইলো ঢাকা যাইতে, তাই ঢাকা চলে গেছিলাম। আর পুলিশ প্রশাসন কয়েকদিন অভিযান চালিয়ে টেরারে উদ্ধার করছে। আসলে মূলত শামসুর পুরনো শত্রু লাল বাদশাহ এই কাজটা ঘটাইছিল। বগুড়া থেকে টেরারে কিডন্যাপ করে নিয়ে যায়, পরে গাজীপুরের বাওয়াল জঙ্গলে টেরারে উদ্ধার করে পুলিশ প্রশাসন। ওদের সবাইকে গ্রেপ্তার করা হয়েছে। তা চাচা, আমার তো মনে হয় লাল বাদশার জীবনেও সাহস হইব না যে বগুড়া শহরের ভিতরে ঢুইকা টেরারে কিডন্যাপ করার। এখানে নিশ্চয়ই আমাদের বগুড়ার কেউ জড়িত আছে এই ঘটনার সাথে। তা চাচা, সেই সম্পর্কে কি আপনারা কোনো তথ্য পাইছেন? আমাদের ভিতর থেকে কেউ তো আবার লাল বাদশারে সাহায্য করে নাই টেরারে কিডন্যাপ করার জন্য। আমার কিন্তু সামাদ মেম্বরে সন্দেহ হয়। কয়েকদিন যাবৎ সামাদ মেম্বরে এলাকায় দেখতেছি না। যেদিন থেকে টেরা মিসিং সেই দিন থেকে সামাদ মেম্বারও মিসিং। সামাদ মেম্বারের সাথে তো টেরার একটা ঝামেলা হয়েছিল, ওরা কি কোনোভাবে জড়িত? এখনো তদন্ত চলতেছে। এই ঘটনার সাথে কারা কারা জড়িত আছে সবই খুঁজে বের করা হবে, চিন্তা করিস না। শামসু কাউকে বিন্দু পরিমাণ ছাড় দিবে না। আস্তে আস্তে সবই জানতে পারবি ঘটনার সাথে কে কে জড়িত। বিকালে পার্টি অফিসে আসিস, সেইখানে সকল নেতা কর্মীদেরকে নিয়ে আমি মিটিং করব।
তোরা সবাই সেখানে উপস্থিত থাকবি। আচ্ছা চাচা, ঠিক আছে, তাইলে বিকালে আমি পার্টি অফিসে চাচারে নিয়ে চলে আসমুনি। এখন তাহলে আসি, আসসালামু আলাইকুম। হে রাব্বি, এই এদিকে আয় তো দেখি। কি হইল আইনাল ভাই, কন আমি শুনতেছি। শোন রাব্বি, তুই এখনই বাজারে যা, যায়া ভালো দেখা দুই কেজি খাসির মাংস কিনা নিয়ে আসবি। আর দোকান থেকে সবচাইতে ভালো বাসমতি চাউলের প্যাকেটটা নিয়ে বাসায় যা। তা গোলাপিরে বলবি খুব সুন্দর কইরা বিরিয়ানি জানি রান্না করে। আর আজকে রাত্রে তুইও আমাদের সাথে বাসায় খাওয়া দাওয়া করে তারপর বের হয়ে যাস। কেন আইনাল ভাই, ব্যাপার কি আজকে হঠাৎ কইরা এত ভালো মন্দের আয়োজন করতেছেন? বুঝলাম না তো কিছু ভাই। আজকে কি গোলাপি ভাবি আর আপনার বিবাহ বার্ষিকী নাকি? হঠাৎ করে এই যে এই রকম ভিআইপি একটা আয়োজন করতে যাচ্ছেন আইনাল ভাই? এই শোন রাব্বি, ওই সমস্ত বিবাহ বার্ষিকী টার্ষিকী কিছু না। আজকে টেরা আইছে অনেকদিন পর আমাদের মাঝে। কয়েকদিন যাবৎ টেরার চিন্তায় গোলাপি খাওয়া দাওয়াই বন্ধ করে দিছিল, তাই আজকে টেরা আইছে, তাই সবাই মিলা সেই আনন্দে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করমু। তরে যা বললাম তুই তাড়াতাড়ি সেটা কর। তুই আসলে আবার আমি সিএনজি স্ট্যান্ডে যাইমু, অনেক কাজ পড়ে আছে আমার সিএনজি স্ট্যান্ডে। ওইখানে কিছু সময়ের জন্য যদি সরি তাহলে হিসাব উল্টাপাল্টা লাগাই দেয় ছেলে পেলেরা, সব হচ্ছে চোর চারটা। যখনই সুযোগ পায় তখনই টাকা মারা শুরু করে। তুই তাড়াতাড়ি যা। আচ্ছা ভাই, ঠিক আছে, এখনই আমি বাজারে গিয়ে খাসির মাংস কিনে গোলাপি ভাবির কাছে দিয়ে আসতেছি, সমস্যা নাই।
তুমি সামছু পারো বটে, কাদের মোল্লার মুখ এমনভাবে খুলাইলা যেটা দেখে আমি পুরো হতবাক। পুলিশ যেখানে এত চেষ্টা করেও মুখ খোলাইতে ব্যর্থ হইল, আর তুমি সেইখানে সামান্য দুইটা কথার মাধ্যমেই কাদের মোল্লাকে দিয়ে কেমন তোতা পাখির মতো কথা বলিয়ে ছাড়লা। আসলে সামছু, তোমার নামে যে মানুষ বলে এত কথা এমনি এমনি বলে না, সত্যি সত্যি তোমার ভিতরে অনেক ট্যালেন্ট আছে। এ সেলিম ভাই, আমি সামছু, কোপা সামছু, আমি পারি না এমন কোনো কাজ নেই। আমার এই বয়স দেখতেছেন আপনি, হয়তোবা বয়স দেখে মনে করবেন যে কোপা সামসু অনেক ছোট, কিন্তু বয়স কম হলে কি হবে, আমার সারা বাংলাদেশ চড়াইয়া খাওয়া হয়ে গেছে অলরেডি। আমার কোন লোকের মুখ দিকে কোন কাজ করতে হবে সেটাই সামছু খুব ভালো করেই জানে। এই সমস্ত ভণ্ড নেতাদের মুখ কিভাবে খোলাতে হবে সেটা আমার জানা আছে সেলিম ভাই। শুধু আপনি আমার সাথে থাকেন, আস্তে আস্তে আপনি আমার সম্পর্কে আরও অনেক কিছু জানতে পারবেন। কত বড় বড় নেতাকে আমি গোল খাইয়ে ছাড়ছি, আর হাজী সিদ্দিক কাদের মোল্লা তো আমার কাছে পুঁটি মাছ। শুধু এতদিন মানবতার খাতিরে কিছু বলি নাই। দেখছো সামছু, কত বড় ডাকাত, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার কইরা বসে আছে। আমি তো ধারণাই করতে পারি নাই যে কাদের মোল্লা দেশ থেকে এতগুলো টাকা বিদেশে পাচার করছে। দেশের অর্থনীতি যে খারাপ হবে না, এরা যদি এক একজন নেতা এতগুলো টাকা বিদেশের মাটিতে পাচার করে, তাহলে আমাদের দেশের অবস্থা তো খারাপই হবে। আর এদের জন্যই জনগণের চোখে সরকারকে দোষী বানানো হয়। সব কিছু জিনিসের দাম বেড়ে যায় আর সব দোষ গিয়ে সরকারের উপর পড়ে। কিন্তু তলে তলে যে এই সমস্ত নেতাকর্মীরাই বিদেশে টাকা পাচার করে অর্থনৈতিকভাবে বাংলাদেশকে ধ্বংস করতেছে, সেটা তো আর সাধারণ জনগণ বোঝে না। দেশের সবচাইতে বড় শত্রুই তো হচ্ছে এরা। এদের জন্যই তো দেশের কোনো উন্নয়ন হয় নাই। স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেলেও এখনো আমরা অনেকটাই পিছিয়ে আছি। আমাদের দেশে এমন কোন জিনিস নাই যে আমরা সেটা উৎপাদন করতে পারি না, তবুও আমাদেরকে সব কিছুই বাইরের দেশ থেকে আমদানি করতে হয়।
এটা কি কারণে করতে হয়? এই সমস্ত অবৈধ সিন্ডিকেটের জন্যই তো। যদি আজ আমরা সকলেই এক থেকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যেতাম, তাহলে আজকে আমাদের দেশ সিঙ্গাপুর বা দুবাই থেকে কোনো অংশেই কম হতো না। কারণ আমাদের দেশের মাটি সোনার চেয়েও দামি। এখানে আপনি যা করবেন সেটাই সোনা হয়ে ফুটবে। তুমি ঠিকই বলছো শামসু। আজ আমাদের ভিতরে যদি একতা থাকতো, তাহলে আমরাও দুবাই সিঙ্গাপুরের মতো উন্নত রাষ্ট্রে পরিণত হতে পারতাম। শুধু অপরাজনীতির শিকার হয়ে আজ আমরা এখন অন্য দেশের উপর ডিপেন্ডেন্ট। তবে শামসু, যতদিন আমি ক্ষমতার চেয়ারে আছি, জনগণ যতদিন আমাদেরকে বিশ্বাস করে তাদের ক্ষমতা আমাদের হাতে দিবে, ততদিন পর্যন্ত জনগণের পক্ষেই কাজ করে যাব আর সমস্ত দুর্নীতির বিরুদ্ধে সবসময় যুদ্ধ করে যাব। এতে করে যা হবার হবে, তবুও কখনোই দুর্নীতির সাথে আপোষ করব না শামসু। তোমার সাথে মিলে যে অভিযানে নেমেছি এটা শেষ দেখেই ছাড়ব ইনশাল্লাহ। সেলিম ভাই, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিকই দান করেন, আমরা যেন দুর্নীতির বিরুদ্ধে সব সময় আমাদের এই অভিযান অক্ষত রাখতে পারি। জনগণ যদি আমাদেরকে বিশ্বাস করে ক্ষমতায় রাখে, তাহলে অবশ্যই আমরা জনগণকে সুন্দর একটি বাংলাদেশ উপহার দিতে পারবো। শামসু, যত দ্রুত সম্ভব আমাদেরকে কাদের মোল্লা, হাজী সিদ্দিক ওরা এই পর্যন্ত যত টাকা বিদেশে পাচার করেছে সমস্ত টাকা দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করতে হবে। ওদেরকে দিয়েই ওদের পাচার করা টাকা আবারও সরকারি কোষাগারে জমা করতে হবে। শামসু, অতি দ্রুত আমাদেরকে এই বিষয়টা নিয়ে কাজ করতে হবে। যেভাবে আমরা কাদের মোল্লার মুখ থেকে সব কিছু স্বীকার করালাম, ঠিক সেই পদ্ধতিতেই হাজী সিদ্দিক আর মতিকেও সব কিছু স্বীকার করাতে হবে। এরপর ওদেরকে দিয়েই দেশ থেকে পাচার হওয়া টাকাগুলো আবারও দেশের মাঝে ফিরিয়ে আনতে হবে শামসু। তা তো অবশ্যই সেলিম ভাই, ধরা যেহেতু পড়ছে আমাদের হাতে, একটা টাকা ওদেরকে হজম করতে দেব না। যেভাবে দেশের টাকা বাইরে পাচার করছে, ঠিক সেভাবে আবার ওদেরকে দিয়েই ফিরিয়ে আনবো। অতি দ্রুত এই বিষয় নিয়ে কাজ করতেছি আমি। এরপর হাজি সিদ্দিক আর মতিকেও জিজ্ঞাসাবাদ করা হবে। গোপনে ওরা কত কোটি টাকা বিদেশে পাচার করছে সেটা ওদের কাছ থেকেও জানতে হবে আগে। স্বীকার না করে কোনো উপায় নেই সেলিম ভাই, ওরা এখন আমাদের কবজায়। আমরা যেভাবে বলবো সেভাবে ওদের কাজ করতে হবে, নইলে জীবন নিয়ে একটা কেউ বাঁচতে দেব না। তা শামসু, এখন তাহলে কোথায় যাইবা? বাসায় চলে যাইবা নাকি প্রেসিডেন্টের অফিসে যাইবা প্রেসিডেন্টের সাথে দেখা করার জন্য? কি করতে চাইতেছো শামসু এখন? না না সেলিম ভাই, বাসায় যাইব কেন? আপনারে বললাম না বিকেল তিনটায় প্রশাসনের নিয়া বৈঠক করতে হবে। আগে এখন প্রেসিডেন্টের সাথে দেখা কইরা ওনারে সব বিষয় জানাই, তারপরে বিকেল তিনটা বাজে গুলশান শেরাটনে সমস্ত প্রশাসনের ঊর্ধ্বতম কর্মকর্তাদের নিয়ে বৈঠক করতে হবে। অতি শীঘ্রই দেশের এই উত্তাল পরিবেশ ঠান্ডা করতে হবে। বেশি সময় নেওয়া যাইব না সেলিম ভাই, তাহলে দেশের ভিতরে আবার বড় ধরনের কোনো গন্ডগোল বাইজা যাইতে পারে, তখন আবার এটা সামাল দিতেই হিমশিম খাইতে হবে। তাই আগে থেকে সব কিছু করতে হবে। ওহ শামসু, একদম ভুলে গিয়েছিলাম যে প্রশাসনের সাথে আজকে আমাদের মিটিং আছে। আসলে বিভিন্ন চাপের কারণে কখন কোন জায়গায় কোন কথা দিচ্ছি সেটাই মনে করতে পারতেছি না। কাদের মোল্লার কথাগুলো শুনে তো একদম মাথা ঘুরে গিয়েছে। এত বছরের রাজনীতিক কেরিয়ারে দশটা টাকাও বিদেশে পাচার করতে পারলাম না, আর এরা হাজার কোটি টাকা পাচার করে বসে আছে। এইগুলো কথা শুনলে কি আর মাথা ঠিক থাকে বলো?
এত চাপ নেওয়া যাইব না তো সেলিম ভাই, যা করার মাথা ঠান্ডা রেখেই করতে হবে। মনে রাখবেন, আপনি কিন্তু এখন সাধারণ কোনো ব্যক্তি না, আপনি হচ্ছেন এখন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী। তাই আপনাকে এখন প্রত্যেকটা পদক্ষেপ খুব ভালো করে ভেবেচিন্তে তারপর নিতে হবে। আপনি যদি মাথা এলোমেলো করে ফেলেন তাহলে তো আপনি আপনার চেয়ার ধরে রাখতে পারবেন না। আপনি যে চেয়ারে বসে আছেন সেই চেয়ারের আশেপাশে যত লোক আছে সবাই কিন্তু দুর্নীতির সাথে জড়িত। তারা কোনো রকমের একটু সুযোগ পেলেই দেখবেন দুর্নীতির স্বর্গরাজ্য গড়ে তুলবে। তাই আপনাকে সব সময় সতর্ক থাকতে হবে। তা অবশ্য ঠিকই বলছো তুমি শামসু। প্রশাসনের একদম নিম্ন পর্যায়ের পদ থেকে সর্বোচ্চ পর্যন্ত সকলে এই দুর্নীতির সাথে জড়িত। বিশেষ করে মতি থাকাকালীন সময়ে এদেরকে আরও দুর্নীতির লাইসেন্স করে দেওয়া হয়েছিল। আমার চেয়ারে বসে সর্বপ্রথম এই দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে হবে। যেভাবে হোক এই দুর্নীতিবাজদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আগে আমার অ্যাকশনে যেতে হবে। এই দুর্নীতি বন্ধ যতদিন না করতে পারবো ততদিন পর্যন্ত দেশকে গঠিত করতে পারবো না। তাই সর্বপ্রথম এই বিষয়টার দিকে আমার ফোকাস দিতে হবে। আপনি সেলিম ভাই আপনার মতো কাজ চালিয়ে যান, পিছনে তো আমি আছি। যত ধরনের সাহায্য করা লাগে সব আমি করব। আপনি কখনোই পিছপা হবেন না। মনে রাখবেন সব সময় শামসু আপনার পিছনে বটগাছের মতো দাঁড়িয়ে আছে। তাই কোনো পদক্ষেপ নিতে কখনোই ভয় পাইবেন না। যখন যেটা মনে সঠিক মনে হইব সেই পদক্ষেপই গ্রহণ করবেন। এই আইজির সাথে যদি বনাপনা না হয় তাহলে ওকে আইজির থেকে সরিয়ে দিয়ে ডিবি প্রধান হামিদ সাহেবকে আইজির পদে বসাবো। কোনো জায়গায় কোনো রকমের ঝামেলা করার লোক রাখা যাইব না। সব জায়গায় এখন আমাদের নিজের করে নিতে হবে। অতি শীঘ্রই মন্ত্রণালয়গুলোও সংস্কার করে ফেলবো। তাই তো শামসু, তোমার সাহসেই তো এত কিছু করতে পারতেছি। আমি খুব ভালো করেই জানি যে তুমি সব সময় আমাকে সঙ্গ দিবে, সেই জন্যই আমি নির্দ্বিধায় আমার কাজগুলো পরিচালনা করে যাচ্ছি।